শোনো বস, আমি ছোট থেকেই অনেক বেশি ইন্ট্রোভার্ট ছিলাম, কারোর সাথেই ঠিকমতো কথা বলতে পারতাম না। স্কুলে স্যার যখন দাঁড়াই দিয়ে কোনো কিছু জিজ্ঞেস করতো, মনে হইতো যে আমার হার্ট অ্যাটাক চলে আসবে। আমি ঘামে টামে পুরো শেষ হয়ে যাইতাম। কারোর সাথে আমি ফোনেও কথা বলতে পারতাম না ঠিক মতো। টিচার্সরা কল দিলে আমি দৌড়ে যায় ফোনটা আম্মুকে ধরাই দিতাম। এইভাবে কথা না বলতে পারার কারণে আমার ফ্রেন্ডসও ছিল না সেরকম। আমি একা একা যাই স্কুলে ফার্স্ট বেঞ্চে বসতাম, একা একাই ঘুরে বেড়াইতাম, যে যেটা বলতো সেটা মুখ বুজে মানে নিতাম। পরে ভার্সিটিতে উঠলাম, ভাবছিলাম যে ভার্সিটিতে উঠলে এইসব ঠিক হয়ে যাবে, সবার তো কত কত ফ্রেন্ডস হয় ভার্সিটিতে উঠে, আমারও হবে, এইটা সেটা কত কি করবো, ট্যুরে যাবো, হ্যান ত্যান করবো। উমা, ভার্সিটিতে উঠে দেখি এগুলা সব আলাদা টাইপের পোলাপান, কারোর সাথেই আমার মেন্টালিটি ম্যাচ হয় না। সবাই হইতেছে ঢাকার কুল কিডস, আর আমি আইছি কোন দিনাজপুর থেকে। একে তো আমি ইন্ট্রোভার্ট, তার উপর ভার্সিটিতে ছেলে মেয়ে একসাথে ক্লাস, তো প্রেজেন্ট দেওয়ার সময় আমার ভয়েস বের হইতো না ঠিক মতো। আমি কোনো মতো জাস্ট বলতাম ইয়েস স্যার। এইটা নিয়ে পোলাপান আবার হাসাহাসি করে, ভিডিও করে যে কেমনে ইয়েস স্যার বলতেছে। আমার মনে আছে ভার্সিটির প্রথম প্রেজেন্টেশনের কথা। আমি সেই প্রিপারেশন নিয়ে গেছিলাম যে একবারে কোপাই দিব, সবার সামনে নিজেকে প্রুফ করে ছাড়বো। যেই আমি সামনে যায় দাঁড়াইছি, যেই আমি কিছু একটা বলবো, আমার খবর হয়ে গেছে। মানে আমার পা দুটা এমন ভাবে কাঁপা শুরু হয়েছে, আমি কোনো মতো জাস্ট দাঁড়াইছিলাম। আমি ফোনটা দেখে দেখে জাস্ট স্ক্রিপ্টটা রিডিং পড়ছি, তারপরে চলে আসছি। তারপরে কিছু ফ্রেন্ডস আমার এইটা সেটা নিয়ে হাসাহাসি করতো। ধরো আমি একটা আইডিয়া শেয়ার করলাম, কোনো বেলে দিত না। দেন আমি ডিসাইড করলাম অনেক হয়েছে ভাইয়া, আর না। এই যে আমি একটা ভোদাই পোলা ছিলাম যাকে সবাই ট্রোল করতো, সেই থেকে আমি কেমনে এত কনফিডেন্টলি কথা বলতে পারি, আজকে সেইটা শেয়ার করবো বস। এখন আমার কারোর সাথেই কথা বলতে কোনো প্যারা হয় না। আমি যে কোনো সিচুয়েশনে যে কোনো মানুষের সাথে চোখে চোখ রাখে কথা বলতে পারি, এমনি জাস্ট মিনমিনায় না, উইথ এ বোল্ড ভয়েস। এখন কেউ আমাকে চাইলেই আর আসে দুই একটা কথা শুনে দিতে পারে না, দিলেও আমি ডিরেক্ট ভরে দিই। দেখো বস, প্রথমে তোমাকে এইটা বুঝতে হবে যে তুমি কেন ইন্ট্রোভার্ট, তুমি কেন মানুষের সামনে কথা বলতে পারো না। কারণ হইলো তিনটা। Number one, amygdala over reaction. Amygdala হইলো আমাদের ব্রেনের সেই পার্ট যেটা ফেয়ার প্রসেস করে। এর কাজ হইলো আমাদেরকে কোনো বিপদ থেকে প্রোটেক্ট করা। কিন্তু ঝামেলা হইলো শাই অর ইন্ট্রোভার্ট পিপলদের ক্ষেত্রে এটা ওভার রিয়েক্ট করে। তার মানে নর্মাল একটা সিচুয়েশনকে তোমার কাছে মনে হবে বিশাল ব্যাডবাস। এখন এই এমিগডালা ওভার রিয়েক্ট করলে তুমি নার্ভাস হয়ে যাবে, তোমার হার্টবিট বাড়ে যাবে, তুমি যেটা বলতে চাও সব ভুলে যাবে। সো এইরকম হওয়ার কারণে তুমি এই টাইপের সিচুয়েশন গুলা সবসময় এড়ায় চলতে চাও। মানে তোমার ব্রেন ধরে নিছে যে নর্মালি কারোর সাথে কথা বলাটা তোমার জন্য ডেঞ্জারাস, এই জন্য তুমি কারোর সাথে ঠিকমতো কথা বলতে পারো না, কারোর সামনে গেলে তোমার ভয় লাগে। Number two, negative anticipation loop. এটা মানে হইলো ধরো তুমি কোনো একটা সিচুয়েশনে পড়ছো আর তোমার ব্রেন ইমাজিন করতে থাকে যে এই সিচুয়েশনে তোমার সাথে কি কি খারাপ হইতে পারে। কাজটা শুরু করার আগেই তোমার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হবে যে কি কি ঝামেলা হইতে পারে। মানে ধরো তোমাকে সবার সামনে দাঁড়ায় কিছু একটা বলতে হবে, এখন তুমি কিন্তু কথা বলা শুরুই করো নাই, তার আগে থেকেই তুমি ভাবতেছো যে আমার কথা শুনে যদি সবাই হাসে, আমি যদি কথা বলার মাঝখানে আটকে যাই, আমি যদি সবকিছু ভুলে যাই, তাইলে কি হবে? এই চিন্তাগুলো তোমার মাথায় ঘুরতে থাকে আর এই চিন্তাগুলো মিলে একটা লুপ ক্রিয়েট করে, যে লুপ থেকে তুমি বের হইতে পারো না। সো নর্মাল একটা সিচুয়েশন তোমার কাছে অনেক ডেঞ্জারাস মনে হয়। Number three, Fear of judgement. লোকে কি বলবে, মানুষ আমাকে নিয়ে কি ভাববে, এই জিনিসগুলো খুব গায়ে লাগে আমাদের। একবার একটু ভাবে দেখো তো, জাস্ট মানুষ কি ভাববে এইটা চিন্তা করে কত কিছু করা হয় নাই তোমার। দেখো বস, আমরা সবাই চাই মানুষ আমাদেরকে পছন্দ করুক, আমাদেরকে গুরুত্ব দিক, আমাদেরকে ভালো বলুক, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই চাওয়াটা একটা আতঙ্কে পরিণত হয়। তুমি সব সময় অন্যকে খুশি করে চলতে চাও, সো কিছু একটা বলার আগে ভাবো যে এই কথাটা আবার কার কেমন লাগবে, সো অনেক কথাই বলা হয় না তোমার। এইটা আসলে আমারও খুব বড় একটা প্রবলেম ছিল। আমি সব সময় নিজেকে অনেক ছোট ভাবতাম, আমি ভাবতাম যে আমার ওপিনিয়নের কোনো দামই নাই, এই জন্য আমি বেশিরভাগ সময় চুপ করে থাকতাম। এই লোকে কি ভাববে পাল্লায় পড়ে আমাদের বেশিরভাগ আইডিয়া কারোর সাথে শেয়ার করা হয় না, আর কোনো কিছুতে নিজেদের ওপিনিয়ন দিতেও আমরা ভয় পাই। তোমার মনে হয় যে সবাই তোমাকে নোটিস করতেছে, সবাই তোমার ভুল ধরার জন্য একদম রেডি, কিন্তু আসল কথা হচ্ছে যে কেউই তোমাকে নোটিস করতেছে না, সবাই নিজেদের লাইফ নিয়ে বিজি। এই জন্য তুমি তোমার কমফোর্ট জোনের বাইরে যাইতে ভয় পাও, নতুন মানুষের সাথে মিশতে পারো না ঠিক মতো। সেম আমার অবস্থা ছিল বস। রাস্তায় কোনো ক্লাসমেট দেখতে পাইলে আমি লুকাইতাম যে দেখা হইলে আবার কথা বলতে হবে, আমি দেখেও না দেখার ভান করতাম। খুবই বাজে একটা অবস্থা ছিল আসলে। আর এই জিনিসগুলা কিন্তু ধীরে ধীরে তোমার সেলফ কনফিডেন্স একবারে শেষ করে দিবে। এখন কথা হচ্ছে তুমি যদি চুপ থাকো তাহলে মানুষ তোমাকে ডোমিনেট করার সুযোগ পাবে, তোমাকে ইউজ করার সুযোগ পাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে চুপ থাকলে তুমি তোমার নিজের ওপিনিয়ন গুলাই শেয়ার করতে পারবে না, তোমার আইডিয়া গুলো কারোর সাথে শেয়ার করতে পারবে না। তোমার ইচ্ছা ক্রিকেটার হওয়ার, কিন্তু তোমার বাপ তোমাকে জোর করে ইঞ্জিনিয়ারিং কোচিং এ ভর্তি করাই দিছে, তুমি কিছু বলতে পারবে না। আসলে জীবনের কিছু ডিসিশন নিজে নিতে হয়, এই ডিসিশন গুলো যদি তোমাকে অন্য কেউ চাপায় দেয় তাহলে কিন্তু সারা জীবন রিগ্রেট করতে হবে বস। এখন কথা হচ্ছে কিভাবে তুমি এই সিচুয়েশন থেকে বের হবে, কিভাবে আরো কনফিডেন্টলি কারোর সাথে কথা বলবে। আমরা বেশিরভাগ সময় কথা বলতে পারি না কারণ আমাদের কিছু বলারই থাকে না। চিন্তা করো তো যে তোমার ফ্রেন্ডসদের মাঝে এআই নিয়ে কথা হইতেছে, এখন তোমার এই বিষয়ে তেমন কোনো ধারণাই নেই, তাইলে কি কিছু বলতে পারবে তুমি? তাই সবার আগে নিজের নলেজ বাড়াও, নন ফিকশন বই পড়া শুরু করো, কিছু পডকাস্ট দেখো। আমি কিছু নন ফিকশন বইয়ের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব ইনশাল্লাহ, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তুমি আগামী কয়েকদিনের জন্য একটা পারফেক্ট রুটিন করে বই পড়া শুরু করো, তারপরে দেখো যে তোমার চিন্তা ভাবনা, তোমার কথা বলার স্টাইল, সবকিছুর মধ্যে কেমন একটা চেঞ্জ আসে। সেলফ মেড বিলিয়নিয়ার্সদেরকে জিজ্ঞেস করা হইলো যে বস আপনাদের তো কিছুই ছিল না, তাহলে কেমনে কি করলেন? বেশিরভাগের মধ্যে একটা কমন অ্যান্সার যে তারা রেগুলার বই পড়তো। সো প্রতিদিন একটা ফিক্সড টাইম রাখো বই পড়ার জন্য। আসলে আমাদের চিন্তা ভাবনাগুলো না অনেক ছোট ছোট হয়ে গেছে, পাবলিকে পড়বো, বিসিএস দিব, একটা গভর্নমেন্ট জব করবো, এই টাইপের। আমরা আসলে বুঝি না যে দুনিয়াটা কত বড়, আর কত কি অপরচুনিটিস আছে আমাদের জন্য। আর এইটা তো বুঝতেছো যে তুমি যত বেশি জানবে তত কনফিডেন্টলি মানুষের সামনে কথা বলতে পারবে। আর তাও যদি মানুষের সামনে কথা বলতে প্যারা লাগে, নিজের একটা ইউটিউব চ্যানেল খুলে নিজের আইডিয়াগুলো শেয়ার করো। নিজেকে কখনো ছোট ভাববে না, you are always the boss. আমি তোমাকে কিছু বই সাজেস্ট করতে চাই। সবার আগে বলবো আমাদের এই বই পড়ার জার্নিটা শুরু হোক আল কুরআন দিয়ে ইনশাআল্লাহ। আমি বলতেছি বাংলা মিনিং বুঝে পড়ার কথা। দেন আমি কিছু বই সাজেস্ট করবো যেগুলো সবাই পড়তে পারো। Start with Why, Atomic Habits, Think and Grow Rich, The Magic of Thinking Big, The Millionaire Fastlane.
দেখো বস, কোনো কিছুর ভয় আমাদেরকে একবারেই লাগে। ধরো যে তোমার পানিতে নামতে অনেক ভয় লাগে, এখন আমি তোমাকে পানিতে ফেলে দিলাম, এখন তুমি প্রথমবারের মতো পানিতে নামছো, সো তোমার অনেক প্যারা লাগবে। কিন্তু এরপর থেকে তুমি যখন পানিতে নামবে তোমার কিন্তু খুব বেশি ঝামেলা হবে না বস। তাই কথা বলার ক্ষেত্রেও জাস্ট একটাবার সাহস করে মুখটা খুলতে হবে। আমার মনে আছে যে প্রথম দিকের অনেকগুলো প্রেজেন্টেশনে আমার খুবই বাজে অবস্থা ছিল। পরে একদিন আমি ভাবলাম যে আচ্ছা, আমি এত ব্যাডবাস খাইতেছি কেন, হাইয়েস্ট কি হবে, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, আমাকে ভোদাই ভাববে, কেউ তো আর আমাকে মারতে আসবে না। দেন আমি নিজেকে এই বুঝটা দিলাম যে এই কারোর হাসাহাসিতে আমার আসলে কোনো যাই আসে না। আরেকটা জিনিস বুঝলাম যে আমি এত অদম হই নাই যে র্যান্ডম একটা মানুষ আমাকে দেখে হাসার সুযোগ পাবে। তারপর থেকে my voice was loud, যাই বসের মতো স্পিচ দেই চলে আসি, I don't care. তাই যারা মানুষের সামনে কথা বলা নিয়ে ব্যাটবাস খাও, একবার সাহস করে কথা বলা শুরু করো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর ধরো যে তুমি কারোর সাথে কথা বলতে চাইতেছো কিন্তু কেমনে শুরু করবে বুঝতেছো না, ওকে একটা সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম বস, দেখবে যে বাকি কথা এমনি শুরু হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে যখন তুমি মানুষের সাথে কথা বলা শুরু করবে, দেখবে যে সেই একটা কনফিডেন্স পাচ্ছ। আসলে এই সময়ে পার্সোনাল ব্র্যান্ডিং খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হয়ে দাঁড়াইছে। সবাই চাইতেছে ইনফ্লুয়েন্সার হইতে। এখন তুমি যদি ঠিক মতো কথাই বলতে না পারো, তাহলে তোমার যত ভালো আইডিয়াই থাকুক না কেন, তুমি তো সেটা মানুষের সামনে এক্সপ্রেস করতে পারবে না। তাই একটা বার সাহস করে মনে যা আসে সব বলে ফেলো, পরেরটা পরে দেখা যাবে। তুমি যদি নিজের কাছেই নিজেকে ছোট করে ফেলো, তাহলে অন্য কেউ তোমাকে কেমনে রেসপেক্ট করবে? আমরা কারোর সাথে কথা বলতে কেন ব্যাডবাস খাই জানো? কারণ আমরা নিজেকেই অনেক ছোট ভাবি। এই সেলফ ডাউট সব থেকে বাজে একটা জিনিস। আসলে ছোটবেলা থেকে আমরা এমন একটা সিস্টেমে বড় হয়েছি যে আমরা আমাদের সেলফ আইডেন্টিটি ভুলে গেছি। এই আজাইরা পড়াশোনার pressure, exam, result, school, college, online class, এই সব কিছুর মাঝে আমরা নিজেকে এই কোশ্চেন আস্ক করার সময় পাই না যে আমরা আসলে কি চাই। আমরা কি আসলে ডক্টর ও ইঞ্জিনিয়ার হইতে চাই, নাকি অন্য কেউ চায় দেখে আমিও চাইতেছি। এইভাবে তুমি যখন সবসময় অন্যের ওপিনিয়ন অনুযায়ী চলবে, তোমার সেলফ রেসপেক্ট কমে যাবে, তোমার ডিসিশন নেওয়ার এবিলিটি হারায় যাবে, তুমি নিজেকে নিয়ে আরো বেশি ডাউটফুল হওয়া শুরু করবে। তাই সবার আগে নিজেকে প্রায়োরিটি দাও, নিজের ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দাও, নিজের ড্রিমস গুলোকে প্রায়োরিটি দাও। আসলে এই জিনিসগুলো নিয়ে আমিও অনেক ব্যাডবাস খাইছি জীবনে। ক্লাস সিক্স এর পর থেকে আমি অনেক মোটা হওয়া শুরু করি। আমার নিজেকে অনেক আলাদা আলাদা লাগতো সবার থেকে, এই জন্য আমি একদম চুপচাপ থাকতাম, একা একা থাকার ট্রাই করতাম। এইভাবে আসলে অনেক বছর কাটে যায়। এরপরে ক্লাস ইলেভেনে আমি জিম জয়েন করি। It was life changing for me. তুমি যখন ফিজিক্যালি ফিট থাকবে, তোমার কথা আরো স্পষ্ট হবে, তোমার ভয়েস হবে লাউড, তোমাকে মিনমিনায় কথা বলতে হবে না, তোমার পুরো বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। আসলে শরীর ঠিক না থাকলে কিছুই ঠিক থাকবে না। তাই সবার আগে তোমাকে ফিজিক্যালি স্ট্রং হইতে হবে, দেন তুমি পারবে মেন্টালি স্ট্রং হইতে। আর মেন্টালি স্ট্রং হইলে মানুষের এইটা ওইটা কথা তোমার গায়ে লাগবে না, তুমি যে কারোর সাথে চোখে চোখ রাখে কথা বলতে পারবে। আসলে তুমি নিজেকে যা ভাবো তুমি তা। তুমি যখন কথা বলতেছো তখন তুমি স্পিকার, বাকি সবাই listener. You are the boss. Final কথা হচ্ছে life is too short to wait. তাই জীবনের সব থেকে মূল্যবান কাজগুলোকে কখনো কালকের জন্য ফেলে রাখবে না। দেখো বস, আমাদের এক একজনের লাইফের প্রবলেমস গুলো এক এক রকম, সলিউশন কিন্তু একটাই, সৃষ্টিকর্তার কাছাকাছি যাওয়ার ট্রাই করো, নামাজ পড়ো ঠিক মতো, দেখবে যে সবকিছু তোমার কাছে ব্লেসিং মনে হচ্ছে। আল্লাহ হাফেজ।